আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু 1077-এ আমার নবী এসেছেন, 570-এ। আর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন 1077, অর্থাৎ আমার নবী থেকে গাউসে পাক দুনিয়ার জমিনে আগমন করার দূরত্ব হচ্ছে 500 বছর। আমার নবী থেকে 500 বছর পরে হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিনের মধ্যে তাশরীফ এনেছেন। এই মাস হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুনিয়ার জমিন থেকে ওফাত শরীফের মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সেই গাউসে পাকের সম্পর্কে কোরআন এবং সুন্নাহ থেকে হক আপনাদের সামনে উপস্থাপন করার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে দেয়, সকলে বলি আমিন। আর একটু মহব্বতের আওয়াজ দিয়ে বলি আমিন। আমার আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন দুনিয়ার জমিনের মধ্যে আসবেন, আমি ওনার জন্ম থেকে শুরু করছি। তিনি যখন দুনিয়ার জমিনের মধ্যে আসবেন, আগমন করেছেন, আগমন করার পূর্বে সামান্য মুখতাসার কাহিনী আপনাদের সামনে, ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যেখান থেকে গোটা উম্মতে মুহাম্মদের জন্য চমৎকার শিক্ষা রয়েছে। হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার নাম হচ্ছে আবু সালেহ মুসা। আবু সালেহ, কথা বলবো, আপনারা যদি আমার সাথে বলেন আপনারাও শিখতে পারবেন, মুখস্থ করতে পারবেন। আর যদি ফেলফেল করে আমাদের তাকায় থাকেন তাহলে যা শুনবেন এখানেই শেষ, মসজিদ থেকে বের হওয়ার পরে কোনো কিছু নিয়ে যেতে পারবেন না। এজন্য ক্লাসের মতো করে আপনারা যদি কথা বলেন আমারও আপনাদেরকে বোঝাতে সুবিধা হবে, আপনারাও বুঝতে সুবিধা হবে। আমি চেষ্টা করবো অন্তত যতদিন আল্লাহ এখানে রিজিক রাখে প্রত্যেকটা সাবজেক্টের উপরে গঠনমূলকভাবে পর্ব আকারে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য রাব্বুল আলামিন যেন আমাকে বলার এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করে, সকলে বলে আমিন। দয়া করে ডানে বামে কেউ কথা বলবেন না, মসজিদ এখানে খুতবা দেওয়ার সময় একমাত্র কথা বলা এখতিয়ার আছে আমার, আর কারো কথা বলা এখতিয়ার নাই। আল্লাহর হস্তে ডানে বামে কেউ কানাকানি ফেসাফেসি করবেন না যতক্ষণ পর্যন্ত আলোচনা চলবে। আপনি নামাজ আগে কথা বলবেন, আলোচনার আগে, না হয় নামাজের শেষে কথা বলবেন, মাঝখান দিয়ে কোনোভাবে কথা বলার সুযোগ, কথা বলার সুযোগ, আর আপনি কথা বললে আমার কথা বলতে সমস্যা হবে। হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার আব্বা জান আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি মস্ত বড় আল্লাহর ওলি ছিলেন। ওই সময়কার মস্ত বড় একজন আল্লাহর ওলি ছিলেন, যিনি রিয়াজত সাধনা করতে করতে পাহাড় জল জঙ্গল দিয়ে যখন হাঁটা চলা শুরু করে দিলেন, জঙ্গলে জঙ্গলে যখন ইবাদত বন্দিগির মাধ্যমে দুনিয়ার সাথে সম্পর্ক বিচ্ছেদ করে দুনিয়াকে লাথি মেরে যখন বনে জঙ্গলে আল্লাহর ইবাদতে মশগুল থাকা শুরু করে দিলেন, ওনার খাবার একদিন পুড়িয়ে গেল। আমি সংক্ষেপে আপনাদের সামনে শুধু ইতিহাসটা বলে দিচ্ছি। ওনার খাবার একদিন পুড়িয়ে গিয়েছে, নদীর পাশ দিয়ে হাঁটা শুরু করে দিয়েছেন। হঠাৎ নদীর মধ্যে ছোট্ট একটা আপেলের টুকরা পেয়েছেন। কোনো কোনো কিতাবের মধ্যে আপেল আছে, কোনো কোনো কিতাবে অন্যান্য ফলের কথা আছে। ওই আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাই ওই নদী দিয়ে বহমান অবস্থায় ছোট্ট একটা ফল পেলেন। যখন প্রচণ্ড খিদা পেটের মধ্যে, চিন্তা করলেন নদী দিয়ে যখন এই ফল চলে যাচ্ছে, ওই ফলটা যদি আমি হাত দিয়ে তুলে নিয়ে খেয়ে ফেলি তাহলে হয়তো আমার পেটের খিদা নিবারণ হয়ে যাবে। যেই চিন্তা সেই কাজ। আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাই ওই বহমান নদী থেকে চলে যাওয়া সেই ফল সেখান থেকে তুলে বক্ষণ করে ফেললেন, খেয়ে ফেললেন, পেটের খিদা চলে গেল। কিছুক্ষণ পরে তিনি চিন্তা করলেন, এই নদী দিয়ে যে ফল চলে গিয়েছে, আমি যে ফল খেয়েছি এই ফল তো আমি ক্রয় করে খাই নাই, কিনে খাই নাই, কেউ তো আমাকে হাদিয়া দেয় নাই, নিশ্চয়ই এই ফলের মালিক কেউ একজন হবে। আমি তো ওই লোকের অনুমতি ছাড়া ফল খেয়ে ফেলেছি, হয়তোবা ওই লোকের অনুমতি ছাড়া এই নদী দিয়ে চলে যাওয়া ফল যেহেতু খেয়েছি, এটার জবাব কাল হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দিতে হবে। যদি আল্লাহ আমাকে কাঠ গড়ার মধ্যে দাঁড় করায় দেয়, জিজ্ঞেস করে, ও আবু সালেহ মুসা, নদীতে চলে যাওয়া ফল যে খেয়েছ, ফলের মালিককে তো জিজ্ঞেস করো নাই, আজকে হাসরের ময়দানে আমি আল্লাহ তুমি আবু সালেহ মুসা থেকে এই ফলের জবাব নেব, তাহলে তো হাসরের ময়দানে আমি আল্লাহর কাঠ গোড়ায় আটকে যাব, আল্লাহর কাঠ গোড়ায় আমি লজ্জিত হয়ে যাব। সুতরাং আমি আবু সালেহ মুসা এই পথ ধরে হাঁটতে থাকি, যেখানে এই ফলের গাছ খুঁজে পাবো সেখানে বুঝতে পারবো যে এই ফল সেখান থেকে এসেছে। আর ওই ফলের বাগানে মালিকের কাছে গিয়ে, যেহেতু আমি ফল খেয়ে ফেলেছি, ওই মালিকের কাছে গিয়ে ক্ষমা চাইবো। মালিক যদি আমাকে ক্ষমা করে তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করবে। জোরে বলে সুবহানাল্লাহ। একটা ফল নদী দিয়ে চলে গিয়েছে, নদী দিয়ে চলে যাওয়া একটা ফল তিনি খেয়েছেন। মনে মনে ভাবছেন এটার জবাবও তো আল্লাহর কাছে দিতে হবে। আর আমরা আমের সিজনে রাস্তায় কত আম পড়ে থাকে, আমরা রাস্তা দিয়ে চলার সময় আরেকজনের গাছের আম টোকায় নিয়ে খাই নাকি খাই না? এখন তো বলবেন না, কারণ বললে তো ধরা খেয়ে যাবে। আপনি না খান আপনার সন্তান খায়, আপনি না খান আপনার স্ত্রী খায়। আপনার ঘরে অনেক সময় দেখবেন আপনি বাজার থেকে কিনে নেন নাই এমন অনেক তরকারি আপনার ঘরের মধ্যে আসছে, আপনি বাজার থেকে কিনে নেন নাই এমন অনেক ফল আপনার ঘরের মধ্যে আসছে, আপনিও খেয়ে ফেলেছেন, কিন্তু কোনো দিন আপনার স্ত্রীকে জিজ্ঞেস করেছেন, ও বিবি আমি তো বাজার থেকে ফল কিনে আনি নাই, এই ফল তুমি কোথায় পেলা? আপনার সন্তানকে কোনোদিন জিজ্ঞেস করেছেন, বাবা আমি তো তোমাকে ফল দেই নাই, আমি তো এই জিনিস তোমাকে দেই নাই, এটা তুমি কোথা থেকে পেলা? যদি আপনার সন্তানকে আপনি জিজ্ঞেস করতে পারতেন, মারতে পারতেন, তাকে ধমকাতে পারতেন, শিক্ষা দিতে পারতেন, তাহলে আপনার সন্তানও আদব শিখতে পারত। আর আদব শিখে কোনটা বান্দার হক কোনটা আল্লাহর হক সেটাও বুঝতে পারত। যখন বান্দার কাছ থেকে আল্লাহর হক বান্দার হক নষ্ট না হতো, আপনার সন্তানও দুনিয়ার জমিনে হকের পথে চলতে চলতে মস্ত বড় আল্লাহর ওলি হয়ে যেত। জোরে বলি সুবহানাল্লাহ। এখন আপনি আপনার সন্তানকে ডাক দেন না বিধায় আপনার যে লাইন, আপনার সন্তানও সেই লাইন। এই জন্য হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী আব্বাজান তিনি যখন সেই ফল নদীর মধ্যে পেয়েছেন, হাঁটা শুরু করে দিয়েছেন। হাঁটতে হাঁটতে অনেক দূর যাওয়ার পর দেখলেন বিশাল বড় একটা ফলের বাগান, নদীর পাশ ঘেঁষা ফলের বাগান। তিনি চিন্তা করলেন, এই ফলের বাগান যেহেতু এখানে, মালিক ওখানে থাকবে। তিনি ফলের বাগানের কাছে চলে গেলেন। গিয়ে সেখানে মালি যারা আছে, যারা পাহারা দেয়, ওই বাগান যারা পাহারা দেয় তাদেরকে জিজ্ঞেস করলেন, এই বাগানের মালিককে? বলে বাগানের মালিক ভিতরে আন্দার মহলের মধ্যে আছেন। তিনি সেখানে চলে গেলেন, কথা বলার জন্য অনুমতি চাইলেন। ভিতর থেকে ওই বাগানের মালিক আসলেন, জিজ্ঞেস করলেন কি চান? আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি বললেন, এই নদী দিয়ে একটা ফল চলে গিয়েছে, এখান থেকে অনেক মাইল দূরে, আমার প্রচণ্ড খিদা ছিল, এজন্য আমি সে ফলটা খেয়ে ফেলেছি। খেয়ে ফেলার পরে আমার মনে হলো যে এই ফলের মালিক তো আমি নই, এই ফল তো আমি কিনি নাই, কেউ তো আমাকে হাদিয়া করে নাই, তার মানে এটা মালিক কেউ একজন আছে, তার কাছে যদি আমি ক্ষমা না চাই আল্লাহ আমাকে ক্ষমা করবে না। এজন্য ক্ষমা চাওয়ার জন্য আমি হাঁটতে হাঁটতে বাগানে এসে মালিক পর্যন্ত চলে আসছি। জোরে বলি সুবহানাল্লাহ। আবু সালেহ মুসা জঙ্গির এই সততা দেখে, আল্লাহর প্রতি এত দৃঢ় বিশ্বাস দেখে, হক বাতিলের প্রতি এত সুন্দর ওনার তাকওয়া দেখে ওই ফল বাগানের মালিক চিন্তা করলেন যে এটা দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয়। তার কারণ হচ্ছে নদী দিয়ে তো এত বছর পর্যন্ত আমার হাজার হাজার ফল চলে গিয়েছে, কত কাঠ খেয়েছে, কত মানুষ ভক্ষণ করেছে, কত চোরে খেয়েছে, কেউ তো আমার কাছে ক্ষমা চাইতে আসে নাই। আজকে এটা কোন লোক যে আমার কাছে ক্ষমা চাইতে এসেছে? সুতরাং আমার অন্তর বলে এই লোক 8-10 জনের মতো সাধারণ কোনো মানুষ নয়, আমি একে ছাড়তে চাই না, ধরে রাখতে চাই। হয়তো একে ধরে রাখলে এর কাছ থেকে দ্বীন ইসলামের সঠিক খুশবু পর্যন্ত পাওয়া যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। এবার ফলের মালিক ওনাকে রেখে দিলেন, বললেন শর্ত আছে, 12 বছর পর্যন্ত যদি আমার বাগানের মধ্যে তুমি কাজ করো তোমাকে আমি মাফ করে দিব। উনি এক কথা রাজি হয়ে গেলেন, আচ্ছা ঠিক আছে, 12 বছর পর্যন্ত আমি ফলের বাগানে কাজ করব। এক বা দুই, এক বছর 2 বছর পর্যন্ত, এক যোগ যখন পার হয়ে গেল, 12 বছর পর্যন্ত যখন কাজ করলেন, 12 বছর শেষ, আবু সালেহ মুসা জঙ্গি ওই বাগানের মালিকের কাছে গেলেন, গিয়ে আরজ করলেন, ও বাগানের মালিক, আমি 12 বছর পর্যন্ত কাজ করেছি, এবার কি আমার ফলের দাবি মাফ হয়েছে? তিনি বলেন, না না, ফলের দাবি মাফ হয় নাই। আমার ঘরের মধ্যে একটা কন্যা আছে যে দেখতে হচ্ছে অন্ধ, যে কুৎসিত, যে পায়ে হাঁটতে পারে না, কথা বলতে পারে না। আমি তোমাকে সত্য দিলাম, আমার ওই কুৎসিত অন্ধ বোবা মেয়েটাকে যদি তুমি বিয়ে করো তাহলে ওই একটা ফলের দাবি আমি তোমাকে মাফ করে দেবো। জোরে বলি সুবহানাল্লাহ। আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, ফলের দাবিটা মাফ দিতে হবে, কারণ বাগানের মালিক যদি মাফ না করে আল্লাহ মাফ করবে, মালিক যদি মাফ না করে আল্লাহ মাফ করবে না। এই জন্য যদি মনে মনে চিন্তা করেন, যদি কোনো কারণে কারো গাছের কলা, গাছের আম রাস্তা দিয়ে টোকায় পাওয়া বাদ দেন, চুরি করিও খাইয়া থাকেন, খাইছেন? মানুষের গাছের ডাব, গাছের কলা, আম বড়বেলায় না খান, ছোটবেলায় খাইছেন। অনেকে তো বুড়া বয়সেও চুরি করে, দাড়ি পেকে যায় তারপরে চুরি করে। হায় হায়, তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় নাই, জাহান্নামের ভয় নাই, কবরের ভয় নাই। এই জন্য বুড়া বয়সে অনেক মানুষ চুরি করে। ছোট মানুষ চুরি করলে মানা যায়, কিন্তু বুড়া চুরি করলে মানা যায়? অনেক বুড়াও চুরি করে, এমন বুড়া আছে না নাই? আপনি নিজে চিন্তা করেন আপনি চুরি করছেন কিনা। যদি আপনি চুরি করে থাকেন আল্লাহর হস্তে, জিনার গাছ থেকে চুরি করেছেন, গিয়ে বলবেন, ভাই আমি দুষ্টামি করে আপনার গাছ থেকে একটা কলা নিয়ে গিয়েছি, আপনার গাছ থেকে আম নিয়ে গিয়েছি, মাঠ থেকে আমি সবজি নিয়ে গিয়েছি, ধানের জায়গা থেকে আমি এক মুষ্টি ধান নিয়ে গিয়েছি, অথবা এক লাইল আইল কেটে আপনার জায়গা আমার জায়গায় ঢুকিয়ে ফেলেছি। ভাই আমাকে তো কবরে যেতে হবে, ওই কবরে 3.5 হাত জায়গা ছাড়া জায়গা নাই, একটা মার্কিন সাদা কাপড় ছাড়া কোনো কাপড় নাই, আমাকে কবরে যেতে হবে। ভাই আল্লাহর হস্তে আল্লাহর দিকে তাকিয়ে আমাকে আমার গুনাহগুলো মাফ করে দেন, আমাকে ওই চুরির দায়টা মাফ করে দেন। যদি ওই ব্যক্তি আপনাকে মাফ করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবে। আর যদি ওই ব্যক্তি মাফ না করে, হাসরের ময়দানে যার চুরি করেছেন ওই ব্যক্তি পিছনে পিছনে দৌড়াতে হবে। যদি হাসরের ময়দানেও সেই ব্যক্তি মাফ করে আল্লাহ মাফ করবে, যদি ওই ব্যক্তি মাফ না করে আল্লাহ মাফ করবে। জন্য খবরদার, চুরি তো করবেনই না, যদিও করে থাকেন যারা করেছেন তার কাছ থেকে মাফ চেয়ে নেবেন। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে, সকলে বলি আমিন। আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি ওই অন্ধ খোড়া লেঙ্গা কথা বলতে পারে না বধির মেয়েকে বিয়ে করে ফেলেছেন। যখন বাসর ঘরের মধ্যে গিয়েছেন, তিনি দেখতে পেলেন অত্যন্ত পরমা সুন্দরী একজন মহিলা ঘরের মধ্যে বসে আছেন, যিনি আসার সাথে সাথেই ওনাকে সালাম দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবু সালেহ মুসা জঙ্গি ঘর থেকে বের হয়ে গিয়েছেন, শ্বশুরের কাছে চলে গিয়েছেন। ও শ্বশুর, আপনি না বলেছেন আপনার মেয়ে অন্ধ, আপনার মেয়ে চোখে দেখে না, কথা বলতে পারে না, বধির কানে শোনে না, হাঁটতে পারে না, এখন তো বাসর ঘরে গিয়ে দেখি অত্যন্ত চমৎকার সুন্দর একটা রমণী বসে আছে। তখন আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি শ্বশুর বললেন, আমার এই কন্যাকে আমি এতটা আদব শিক্ষা দিয়েছি, এতটা ইসলামের গণ্ডির মধ্যে রেখেছি যে দুনিয়ার কোনো বেগানা পুরুষ আমার কন্যাকে দেখে নাই, এজন্য কেউ মতামত করতে পারে নাই, কেউ বলতে পারে নাই যে আমার মেয়ে সুন্দর না কালো, কারণ কেউ তো দেখেই নাই। এজন্য বলেছে আমার মেয়ে কালো। আমার মেয়ে কোনো পর পুরুষের কণ্ঠ শুনে নাই, এজন্য বলেছে আমার মেয়ে বধির কানে শুনে না, আমার মেয়ে চোখ দিয়ে পৃথিবীর আমি ছাড়া কোনো পুরুষকে দেখে নাই, এজন্য বলেছে আমার মেয়ে অন্ধ। আমার মেয়ে জবান দিয়ে আমি ছাড়া পৃথিবীর কোনো পুরুষের সাথে কথা বলে নাই, এজন্য আমি বলেছি আমার মেয়ে বোবা। জোরে বলি সুবহানাল্লাহ। এবার আবু সালেহ মুসা জঙ্গি ওই ঘরের মধ্যে চলে গিয়েছেন। ওনার সাথে ওনার নাম হচ্ছে খাদি, ওনার নাম হচ্ছে ফাতেমা। গাউসুল আজম আব্দুল কাদের জিলানী বাবার নাম হচ্ছে আবু সালেহ মুসা জঙ্গি আর মায়ের নাম হচ্ছে ফাতেমা। দুইজন যখন সংসার শুরু করে দিলেন, সংসার শুরু করার পরে আম্মাজান ফাতেমার গর্ভে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিনের মধ্যে এসেছেন। দুনিয়ার জমিনে যখন এসেছেন, দুনিয়ার জমিন তাশরীফ এনেছেন, ভূমিষ্ঠ হয়েছেন। মাঝখানে অনেক ইতিহাস আছে যেগুলা বলার মতো সময় নাই। ওনার বয়স যখন 4 বছর হয়েছে, কয় বছর? জবান ছেড়ে বলেন না, কয় বছর? 4 বছর যখন ওনার বয়স, ওনার আব্বা দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছেন। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি দুনিয়ার জমিনে কোনো বুজুর্গ, কোনো আউলিয়া কেরামের মাধ্যমে দুনিয়ার জমিনে ইসলামের খেদমত নিতে চায়, আমার আল্লাহ তাকে অসংখ্য পরীক্ষা করে। ওই পরীক্ষাগুলোর মধ্যে অন্যতম একটা শ্রেষ্ঠ পরীক্ষা হচ্ছে ওই সন্তান দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হওয়ার আগেই আল্লাহ বাবাকে নিয়ে যায়, অথবা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে বুঝ হওয়ার আগেই আল্লাহ ওই সন্তানের বাবাকে নিয়ে যায়। যেভাবে আমারও নবীর বাবাকে আমার আল্লাহ দুনিয়ার জমিনে তাশরিফ আনার 6 মাস আগে নিয়ে গিয়েছেন, ঠিক তেমনিভাবে হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হওয়ার আগে ওনার আব্বাজানকে নিয়ে গিয়েছেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাদেরকে নিয়ে অসংখ্য কঠিন কঠিন পরীক্ষা নেবে। যদি পরীক্ষাগুলোর মধ্যে উত্তীর্ণ হতে পারে, তাহলে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদেরকে বেলায়েত, নবীদেরকে নবুয়ত দিয়েছেন, আর ওলিদেরকে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মাধ্যমে আমার আল্লাহ বেলায়েত দান করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী 4 বছরে যখন বয়স, মক্তবের মধ্যে চলে গিয়েছেন। মক্তবে যখন গিয়েছেন, মক্তবে যাওয়ার পর যখন পড়তে বসেছেন, মক্তবের হুজুর ওনাকে বলছেন, বলো বাবা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আবার আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর বলে, বলো বাবা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আব্দুল কাদের জিলানী বলে, আর রহমানির রহিম। হুজুর অবাক হয়ে গেলেন, আশ্চর্য।
হয়ে গেলেন। 4 বছরের একটা বাচ্চা, এখনো তাকে আমি কোরআন শিক্ষা দেই নাই, সূরা শিক্ষা দেই নাই, আজকে মাত্র প্রথম দিন মক্তবের মধ্যে পড়তে এসেছে। আমি তাকে বলি আউযুবিল্লাহ, সে বলে বিসমিল্লাহ। আমি বলি কোরআনে এক আয়াত, সে বলে এক আয়াত। ও বাবা, তুমি কিভাবে পারো? আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আমি শুধুমাত্র সূরা ফাতিহা পারি না, আপনি বসেন আমি কোরআন পড়া শুরু করে দেই। আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ফাতিহা থেকে এক পারা এক পারা এক পারা করতে করতে 18 পারা পর্যন্ত পড়েছেন। হুজুর আশ্চর্য হয়ে গেলেন, জিজ্ঞেস করলেন, ও বাবা তোমার বয়স মাত্র 4 বছর, 18 পারা কিভাবে মুখস্থ করলা? আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার আব্বাজান মা ফাতেমা আমি যখন গর্ভের মধ্যে ছিলাম 18 পারা পর্যন্ত তেলাওয়াত করেছে, উনি যা তেলাওয়াত করেছেন আমি মায়ের গর্ভের মধ্যে থেকে আল্লাহর দেওয়ার কুদরতে আমি আব্দুল কাদের 18 পারা পর্যন্ত মুখস্থ করে ফেলেছি। সুবহানাল্লাহ। মায়ের গর্ভের মধ্যে থেকে 18 পারা মুখস্থ করেছেন আমার আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনাকে এই ক্ষমতা দিয়েছেন কে? আরো জোরে বলেন না কে? এখন দেখা যায় অনেক সন্তানেরা 6 মাসে কোরআন মুখস্থ করে, 5 মাসে কোরআন মুখস্থ করে। আমরা ফেসবুকে দেখি, খবরে দেখি, ইউটিউবে দেখি যে 8 মাসে, 6 মাসে, 1 বছরে কোরআন কারীম মুখস্থ করেছে। এমন অনেক সংবাদ ফেসবুকে দেখা যায় না? কথা বলেন, দেখা যায় না? তো তাকে সেই ক্ষমতা, সেই জ্ঞান, সেই বুদ্ধি দিয়েছে কে? যে আল্লাহ সাধারণ মানুষকে, সাধারণ একটা বাচ্চাকে, সাধারণ বাচ্চা কেন বলেছে? কারণ সে বলি নয়, গাউসে পাক ওলি, শুধু বলি নয়, সমস্ত বলিদের সরতাজ। যদি সাধারণ একটা ছেলে 5 মাসে কোরআন মুখস্থ করতে পারে, যিনাকে আল্লাহ বলিদের সরতাজ বানিয়েছেন, তিনি মায়ের গর্ভে কোরআন মুখস্থ করতে পারে নাকি পারে না? আরো জোরে বলেন, পারে নাকি পারে না? কোনো সন্দেহ আছে? আরো জোরে বলেন, সন্দেহ আছে? এই ক্ষমতা দিয়েছেন কে? সুতরাং আল্লাহ যাকে চায়, বুখারী শরীফের মধ্যে হাদিসে মুবারাকা রয়েছে, আল্লাহ যাকে ইচ্ছা করে তাকে যেভাবে আল্লাহ চায় সেভাবে পরিচালনা করতে পারে। এতে বান্দার কোনো এখতিয়ার, বান্দা চাইলে হ্যাঁও বলতে হবে না, নাও বলতে হবে না। আপনি কি আল্লাহকে প্রশ্ন করতে পারবেন, আল্লাহ কেন আপনি আব্দুল কাদেরকে 18 মাস গর্ভের মধ্যে রেখে 18 পারা মুখস্থ করানোর সুযোগ দিয়েছেন? এই প্রশ্ন আল্লাহ করার সুযোগ আছে? কথা বলেন, আছে? আপনারা ইউটিউবে দেখবেন 10 থেকে 12 বছর আমাদের বাংলাদেশে একটা ছেলে, সময় কম, বাংলাদেশে একটা ছেলে, সে গণিতে অনেক বেশি ভালো, পারদর্শী। একটা সময় বাধ্য হয়ে আমেরিকায় একটা ইউনিভার্সিটিতে ওই 10 থেকে 12 বছরের বাচ্চাকে ইউনিভার্সিটির লেকচারার হিসেবে নিয়োগ করা হয়েছে। বয়স কত? 10 থেকে 12 বছর। যেই বয়সে ফলাফল 6-7-এ পড়ে, সেই বয়সে ওই বাচ্চা হয়ে গেছে ইউনিভার্সিটির লেকচারার, মানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। কেন হয়েছে? কারণ তাকে যেই অঙ্কই দেওয়া হয় সে ওইটাই পারে। এখন আপনি কি আশ্চর্য হবেন না? আপনি কি এখন প্রশ্ন করতে পারবেন, খোদা আপনি 10 বছরের বাচ্চাকে এত জ্ঞান কেন দিয়েছেন? প্রশ্ন করার সুযোগ আছে? আল্লাহর ইখতিয়ার, মানে কাকে দিবেন কাকে দিবেন না। আমাদের এটা নিয়ে কোনো ধরনের মতানৈক্য করার সুযোগ।
হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে বলতে গেলে অসংখ্য কারামত রয়েছে, ওনার চমৎকার জীবনী রয়েছে। সময় সংকীর্ণ, আমি এক মিনিটে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার ছোটবেলার সততা সম্পর্কে বলি, যেই সততা আপনি আপনার সন্তানকে শিক্ষা দিবেন। আমার হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার বয়স যখন ছোট্ট, মক্তবে পড়া যখন শেষ, ইউনিভার্সিটিতে পড়ার জন্য ওনার আম্মা ওনাকে পাঠিয়ে দিয়েছেন। যখন অনেক গাড়িতে করে যাচ্ছেন, ডাকাতের একদল গাড়ির মধ্যে উঠেছে, গাড়িতে ডাকাতি করছে, সবার কাছে ডাকাতি করা শেষ, কিন্তু আমার গাউসে পাকের কাছে যায় না। ভাবছে ছোট বাচ্চা, তার কাছে যাব না। একজন গিয়ে কৌতূহলবশত জিজ্ঞেস করলো, বাবা তোমার কাছে কিছু আছে? উনি বলেন, হ্যাঁ আমার কাছে দিনার আছে। তিনি জিজ্ঞেস করলেন, তুমি দিনারের কথা কেন বলেছ? না বললেও তো পারতা। উনি বলেছেন, আমার আম্মা জান আমার এই আস্তিনের ভিতরে একটা পোটলার মধ্যে অনেকগুলো স্বর্ণ রূপা দিয়ে প্যাকেট করে দিয়েছেন। তো ওনারা ডাকাত জিজ্ঞেস করলো, তুমি সত্য কথা কেন বলেছ? না বললেও তো পারতা। উনি বলেছেন, আমার আম্মা বলেছেন, বাবা।